নারী ওয়ানডে বিশ্বকাপের পর্দা উঠছে আজ। স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে আজ শুরু হচ্ছে নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপের ১৩তম আসর। নারী ওয়ানডে ক্রিকেটের এই মহাযজ্ঞ বসছে এশিয়ার দুই দেশ ভারত ও শ্রীলঙ্কায়। বাংলাদেশ সময় বিকেল ৩টা ৩০ মিনিটে ভারতের গৌহাটিতে মুখোমুখি হবে দুই দল। হাইব্রিড মডেলে আয়োজিত এবারের আসরে গ্রুপ পর্ব হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে। ৮ দল নিয়ে শুরু হওয়া এই বিশ্বকাপের প্রতিটি দল একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। সে অনুযায়ী প্রতিটি দল খেলবে ৭টি ম্যাচ। গ্রুপ পর্ব শেষে পয়েন্ট তালিকার শীর্ষ ৪ দল পাবে সেমিফাইনালের টিকিট। সেখান থেকে সেরা দুই দল মুখোমুখি হবে ২ নভেম্বরের ফাইনালে। আজ ভারত ও শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে টুর্নামেন্টে শুরু হলেও বাংলাদেশ মাঠে নামবে ২ অক্টোবর। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে নিজেদের উদ্বোধনী ম্যাচে নিগার সুলতানা জ্যোতিদের প্রতিপক্ষ পাকিস্তান। এই আসরে অংশগ্রহণ করা প্রত্যেক দলই পাবে মোটা অঙ্কের টাকা। আইসিসি এবারের নারী বিশ্বকাপের প্রাইজ মানি ৩ গুণ বাড়িয়ে ঘোষণা করেছে ১,৩৮,৮০,০০০ মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় ১৬৮ কোটি টাকা। ৩০ সেপ্টেম্বর শুরু হওয়া মোট ৩১টি ম্যাচের টুর্নামেন্টের পর্দা নামবে ২ নভেম্বর। এশিয়া কাপে হতাশার পর এবার নারী বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে নতুন স্বপ্ন বুনছেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।